বাচ্চাদের চিপস বা চকলেট কোনোটা খাওয়া থেকে আটকানো সম্ভব নয়, কারণ বাচ্চারা কোনো কথাই সেইভাবে শুনতে অভ্যস্ত নয়। তো এই জন্য বাচ্চাদের পেটে তৈরি হয় নানান প্রকারের গ্যাস। তো তার থেকেই বাঁচানোর কী উপায়? তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। বাচ্চাদের পেটে যন্ত্রণা করলে হঠাৎ রাতে বিরেতে বা যে কোনো সময় যদি যন্ত্রণা করে, গ্যাস রিলেটেড হোক বা অন্য কোনো কারণে, তার মুক্তির একটাই উপায় Mamaearth Hing roll on, easy tummy roll on. এটা অ্যাকচুয়ালি হিং রোল অন। তো এটা হচ্ছে খুবই ভালো। এটা হচ্ছে থ্রি প্লাস মান্থস বেবিদের জন্যই এটা অ্যাভেলেবেল হয়। তা এটা মানে খুবই কী বলবো রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। কিছুই না, পেটের ওপর একবার এমনি করে এই ঢাকনাটা খুলে রোল করলে, প্রাইস হচ্ছে তোমার বন্ধুরা দেখো টু ফর্টি নাইন, ঠিক আছে। এটা একবার এমনি করে রোল করে পেটের মধ্যে দিলে, তারপরে যদি একটু আলতো করে হাত দিয়ে আমরা এরকম করে ম্যাসাজ করে দিই, তাহলে বাচ্চাদের পেটে সমস্ত যন্ত্রণা থেকে ওরা মুক্তি পায় এবং ইনস্ট্যান্ট ঘুমিয়েও যেতে পারে। তো সেইটাই আমি তোমাদের সাজেস্ট করছি, মামা আর্থের হিং roll on, tummy roll on বলে। এই যে প্রাইস আছে, এটা তখন পরিষ্কার আসছিল না ক্যামেরাতে, যাই হোক। তাই এটা চল্লিশ এম এল থাকে, এটা খুবই ভালো। প্লাস্টিকটা জাস্ট পড়ে গেল, স্মেলটাও ভালো আমি যা দেখেছি। তো বন্ধুরা যারা যারা থ্রি প্লাস যাদের বেবিদের মানে এজ আর কি থ্রি প্লাস মান্থস, তাদের জন্য আমি এটা সাজেস্ট করছি, এটা অবশ্যই লাগাতে পারো। তাই এটা খুব একটা ভালো জিনিস, তাই তোমাদেরকে আমি জানালাম।